আজকে আমরা আসছি ভালুকা উপজেলার বাটাজোর বাজারের উত্তর পাশে একটি বড়ই বাগানে। এখন আমরা বড়ই স্বাদ নেব, বড়ই খেতে কেমন লাগে সেটাই আপনাদের দেখাবো। ফোনটা বাম হাতে নিয়ে নেই, কারণ ডান হাতে ছিঁড়তে হবে। সুন্দর একটি বড়াই, একটা ভালো দেখে একটি গাছের বড়াই আমরা খাবো। আমরা বলতে আমার আরও দুইটা ভাই আসছে, ওই পাশে আছে, ওরা একটু বাগানের ওই পাশে পড়ে গেছে তো, যার কারণে ওদের দেখাতে পারতেছি না। আমি একটু ছত্রভঙ্গ হয়ে গেছি। বাগানটি হচ্ছে আমার দোলা ভাইয়েরই খালাতো ভাইয়ের, তার বাগানে আজকে আসলাম। এখানে ছোটোখাটো একটি রিসোর্ট বলতে পারেন, খেজুর গাছ আছে, সৌদি খেজুরও সাথে আছে। এখন খেজুরের সিজন না, এখন বড়ই সিজন। পাশে আছে মৎস্য খামার। আপনাদের আমি শুধু দেখাচ্ছি বড়াই, বড়ই এখন বড়ই বাগানে আছি আমরা। এই যে বড়াই, প্রচুর পরিমাণ গাছে বড়াই ধরেছে। বড়াই বড়াই এখন আমি খাবো। একটি পাকা বড়াই ছিঁড়তেছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি, অনেক মিষ্টি বড়াই, খেতে অনেক দারুণ। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন ভালুকা উপজেলার, অর্থাৎ ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বাটাজোর বাজারের উত্তর পাশে বাগানটি অবস্থিত। এই যে আমার বড় ভাই, আমার দুলা ভাই, ওনারই খালাতো ভাইয়ের বাগান। আমার দুলা ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা বড়ই নিতে পারবেন।
খালি চেয়ারম্যান বাড়ির কথা কই।
ও চেয়ারম্যান বাড়ি, হ্যাঁ আপনার,
লিটন চেয়ারম্যান, লিটন চেয়ারম্যান।
হ্যাঁ ও লিটন চেয়ারম্যান, আমার খালাতো ভাইয়ের, এই আমার লিটন চেয়ারম্যান আমার দুলা ভাইয়ের খালাতো ভাই।
22টা 22টা।
ও তোমার আপনার ভাতিজা, অর্থাৎ তার খালাতো ভাইয়ের ছেলে।
লিটন চেয়ারম্যানের বাগান এটি। আর আমার দুলাভাইয়ের নাম হচ্ছে হুমায়ুন খান। হাই বলে দেন দুলাভাই, এদিকে আসেন, কাছে এসে হাই বলে দেন।
হাই।
পকেট না ভরে লাইলাম গো।
আর আমার আরেক ভাই, এদিকে আসো। ওটা হচ্ছে আমার আরেক ভাই, আমার আপন খালাতো ভাই মোহাম্মদ ফারুক হোসেন।
হাই,
একটি বড়ই খেয়ে দেখাও কেমন লাগতেছে বড়ই।
খুব মিষ্টি,
আর এই বড়ই বাগান দেখে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক সুন্দর একটা পরিবেশ।
অনেক সুন্দর বলতে এটি একটি ছোট রিসোর্টের মতোই। এখানে মৎস্য খামার, তারপরে হচ্ছে এই সৌদি খেজুর। কতগুলা বড়ই নিছো তুমি?
পকেট ভরা।
দেখি, এই যে দেখেন, দেখেন কত বড়ই নিছে। এই যে, এই যে, এই যে, আমি কিন্তু একটাও নেই নি এখনো। আমার দিয়ে আপনি তুলেন,
হাত তুলে না যাই গেলা। আদম গাজান আমি পকেট সব ভরে লাইছি।
তুল আরো তুল
হ্যাঁ লাগবে না,
নি।
যাই গেলা।
বড়ই নিতে হবে না, ই করো, একটা ব্যাগ নিয়ে আসো, বড় এক ব্যাগ নিয়ে যাবো, সবাই মিলে খাবো, সবাইকে দেবো, বাড়ির সবাইকে।
আমি গাড়ি ফেলাম না।
আচ্ছা আমি গাড়ি চালাবো নি। আজকের বিকালটা অনেক মানে খুব ভালোভাবে কাটলো। সুন্দর একটি ভিউ, আর গ্রামীণ যে রাস্তা, খুব সুন্দর রাস্তা। মানে এখানে বাড়ি থেকে আসতে আসতে আমাদের অনেক ভালো লাগছে। চতুর্দিক দিয়ে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, মানে গ্রামীণ পরিবেশ এত সুন্দর।
এইটা আমরা খাবো। এই যে এইটা তো দেখছি আছে আছে।
আর হচ্ছে বিশেষ করে এই বড়াই সৌদি খেজুরের বাগানে এসে মৎস্য খামার সাথে এখানে এসে আরও বেশি ভালো লাগলো।
এটা না তো
এটার জন্য ধন্যবাদ, স্পেশালভাবে ধন্যবাদ হচ্ছে, এই যে এদিকে এদিকে আসেন বড় ভাই, এর জন্য স্পেশাল ধন্যবাদ দিতে চাই আমার বড় ভাই, আমার দুলাভাই, শ্রদ্ধেয় দুলাভাই জনাব মোহাম্মদ হুমায়ুন খানকে।
যে আমি তো বলি
আর সহযোগিতা করছে আমার খালাতো ভাই মোহাম্মদ ফারুক হোসেন। ধন্যবাদ আপনাদের দুইজনকে।
ওই সালা বাদ দাও।
একটা ব্যাগ নিয়ে আসেন ভাই, ব্যাগে করে কিছু বড় আমাদের তুলে দেন।
বাসার সবাইকে দিতে হবে। বাড়ি থেকে ফোন দিছে যে বড় বেশি করে নিয়ে আসো, আমরা খাবো।
তোর পকেটে জায়গা নাই,
পকেটে নিতে হবে না, তোমাদের বড় ব্যাগের ভিতরে তুলে নিয়ে এই ই করে
পকেট চারটাই ফুল।
আসো। আমরা ওই দিকটায় যাই, মৎস্যর দিক। এই যে পাশে আছে সৌদি খেজুর গাছ। এই যে নিচে দেখেন, এই যে নিচে নিচে দেখলেই বুঝতে পারবেন, এগুলো হচ্ছে এই খেজুরের এই সৌদি খেজুরের এই চারা নিচ থেকে পাশ দিয়ে হয় আর কি, গাছের পাশ দিয়ে হয়। সেগুলা বিক্রি করে এবং কি অন্য জায়গায় স্থানান্তর করে। এখানে আরও নারকেল গাছও আছে। তবে সব মিলে একটি চমৎকার একটি পরিবেশ, আমার কাছে খুবই ভালোই লাগছে। এখানে মোটামুটি বেড়ানোর জন্য একটি পরিবার সহ যে এখানে মানে বেড়ানোর মতো একটি জায়গা। বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারির শেষের দিক এবং কি ফেব্রুয়ারির মধ্যে এখানে যদি আপনারা আসেন অনেক ভালো লাগবে।
অনেক হইছে ভাই, আর নাই না বলে
না না লাগবে, বাড়িতে লোক আছে। এখানে শুধু মিষ্টি বড়ই না, সাথে কিছু টক বড়ই আছে। আপনাদের এখন টক বড়ইগুলা দেখাচ্ছি। এই যে টক বড়ই, এই যে টক বড়ই অনেক সুন্দর।
টক বড়িতে নিলাম না, টক বড় না।
হ্যাঁ, একটা টক বড়ই খেয়ে দেখতো মিষ্টি, এটা মিষ্টি কিনা, কেমন লাগে?
কা
চুক্কা মানে কি?
টক।
ওর বাড়ি অ্যাকচুয়ালি হচ্ছে ময়মনসিংহের ত্রিশাল, হ্যাঁ, সেজন্য চুকা বলে, আমরা বলি টক। আমি একটি খাই। হ্যাঁ, আমি তো বাম হাতে ক্যামেরা ছিল, একবার ডান হাতে নিয়েছি। এবার একটি বড় আমি নিব, কাছ থেকে উঠাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটি পাকা বড়ই নিলাম, এবার খেয়ে দেখবো কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, টক বড়ই অনেক মজা। যদিও টক, কিন্তু এটি একটু পাকা পাকা টাইপের ছিল, সেজন্য আমার কাছে এটা মোটামুটি ভালোই লাগছে। কিন্তু এখানে টক বড়ই কম আছে, কয়েকটা টক বড়ই গাছ, দুইটাই লাগে।
কি কি ওইটা আবার কি কলা? এখানে কি কলা গাছ আছে? কলা কোথায় পেলেন? দেন কলা খাই, আমার দর্শকরেও দেখাই। এখন আমরা এখানে কলাও আছে, আমারটা সিলাই দেন, আমার হাতে এক হাত ই আছে, যেটা দেন আমার, এটা আমি খাবো। আচ্ছা দিয়ে একটা দিলেই হয়েছে।
কলা চুষা দিস ছিল্লা জায়গা।
বাইক দেখা করে আইতাম।
আমরা তিন ভাই এবং এখন কলা খাবো। এটা কি কলা? এটা কি কলা?
বাড়ি আমি বাড়িতে যাই, বাড়ি থেকে একটা কোনো কাগজ মাগজ নিয়ে আসি।
ক্যামেরা কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আপনি একটা ব্যাগ নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আছে।
ক্যামেরা কোনো।
আমরা এটা কি কলা ভাই? কি কলা?
সর্দি গলা।
ও, এটা সরবি কলা। এইখানে চাষের না এই জায়গারই? এখানে গাছ, ও, এই জায়গায় গাছ, এই গাছের দিকে নিয়ে আসছে। আমার দোলাভাইয়ের বাড়িতে বেড়াইতে আইছি তো, দোলাভাই আমাদের অনেক খাতির করতেছে। বেড়াইতে আইছি আমি আমার খালাতো ভাই ফারুক। অবশ্য আমার আরও দুইটা খালাতো ভাই আছে, তারাও কন্টেন্ট ক্রিয়েটর, স্মার্ট, আমার থেকে অনেক স্মার্ট। তারা যদি জানতো তাহলে তারাও আসতো। অবশ্যই তারা এই ভিডিওটা দেখবে। আর আমার একটা মামাতো ভাই আছে,